সুবিধাটা দরকার ছিল, তাদেরকে না দিয়ে কেন সুবিধাভোগীদেরকে আবার সুবিধাটা দেয়া হলো, সেটা রাষ্ট্রের কাছে আমার প্রশ্ন। এবং সেই প্রশ্নটার উত্তর জানি তারা হচ্ছে দেওয়ার মতো অবস্থায় এখন নেই। আমাদের এত প্রশ্ন উত্তরের হচ্ছে এখন কোনো সময় নেই। প্রতিদিন আমাদের জীবন থেকে বয়স হারাচ্ছে। এই মুহূর্তে আমাদেরকে আগামী ন্যূনতম 3টা বছর আবেদনের সুযোগ দেওয়া হবে, এটাই আমাদের একমাত্র দাবি এবং একটাই দাবি। এই দাবির প্রেক্ষাপটে আমরা মূলত এখানে অবস্থান করছি। এই দাবি মেনে না নেওয়া হলে আমরা রাজপথ ছাড়বো না এবং এর থেকেও কঠোর অবস্থানে যাব, আমরা অনশনেও যাব। এই দাবি যদি মানা না হয়, প্রয়োজনে এখানে আরো মৃত্যু হবে, তারপরেও এই রাষ্ট্রকে এই দাবি বাস্তবায়ন করতে হবে। আমরা এখানে এখন একটু সংখ্যায় কম, আমাদের হচ্ছে অনেকেই হচ্ছে একটু ফ্রেশ হতে গেছে, ফোন চার্জ দিতে গেছে, তো 50+ আমরা এখানে অবস্থান করি আর কি। আমরা 5 দিন যাবত এখানে অবস্থান করছি। আমাদের হচ্ছে আরো ভাই বোনেরা আছে যারা বিভিন্ন অঞ্চল থেকে হচ্ছে আসছে এবং হচ্ছে যারা এখনো যাত্রা পথে আছে। এখানে শুধু যে ঢাকার শিক্ষার্থীরা তা না, আমাদের এখানে বিভিন্ন জেলার ভাই বোনেরাও আছে যারা বিগত 5 দিন যাবত এখানে অবস্থান করছে। আমরা আমাদের যে কূটনৈতিক যোগাযোগগুলো হয়েছে, আমরা গতকাল হচ্ছে সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়, যেমন জনপ্রশাসন সংস্কার মন্ত্রণালয়, আইন এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে সমন্বয়ক উপদেষ্টা ভাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইয়ের বরাবর আমরা হচ্ছে স্মারকলিপি, এবং তারা বলেছে যে এটা নিয়ে তারা আলোচনা করবে, আমাদেরকে এর একটা হচ্ছে ফিডব্যাক তারা হচ্ছে দেবে এবং এটা নিয়ে তারা যথেষ্ট হচ্ছে পজিটিভ আমাদের কাছে মনে হয়েছে।
আচ্ছা, আপনার যে এই যে আইন মন্ত্রণালয়, সচিবালয়, বিভিন্ন জায়গা আপনাদের স্মারকলিপি জমা দিয়েছেন, আপনাদের কি সেইখান থেকে আপনাদের কোনো প্রতিনিধি তাদের সাথে কথা বলছে?
তারা আমাদের স্মারকলিপিটা জমা নিয়েছে এবং তারা আমাদের যে তথ্য প্রমাণগুলো সেগুলো জমা নিয়েছে, তারা এগুলো স্টাডি করবে, স্টাডি করে আমাদেরকে হচ্ছে এইটার একটা ফলাফল তারা হচ্ছে জানাবে।
ধন্যবাদ। দর্শক, 24 Hour News Television, আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে কোটামুক্ত বাংলাদেশ সে আবেদনের সুযোগ চাই, এটা নিয়ে শিক্ষার্থীরা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কলাম মানববন্ধন করছে। আমরা আরো কিছু কিছু শুনবো একটা ভাইয়ের কাছ থেকে যে তারা এইখানে আসার কারণ কি, আর তারা যে কোটামুক্ত বাংলাদেশ, আমরাও জানি এটা কোটামুক্ত বাংলাদেশ, কিন্তু আবেদনের সুযোগ চাই, সবাই আবেদনের সুযোগ চায়, বাট সবাই কম বেশি আমরা আবেদন পাই, এমন কোথায় আবেদন করতে হবে সেটা আমরা সবাই কম বেশি বুঝি। কিন্তু এই যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে কোটামুক্ত বাংলাদেশে আবেদনের সুযোগ চাই, এইটা নিয়ে মানববন্ধন করার যে ব্যাখ্যাটা আমরা তাদের কাছ থেকেই শুনবো।
তো যে আপনারা জানেন যে আমরা 30 সেপ্টেম্বরে যমুনায় শান্তিপূর্ণ পদযাত্রা করার কারণে আমরা ভুক্তভোগী জেনারেশনের জন্য যে আব্দুল মুহিত চৌধুরী স্যার জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করেছিলেন, সেখানে আমাদের ওই যে করোনা সেশন যত রাজনৈতিক যে বৈষম্য ছিল এগুলো আমরা সম্পূর্ণরূপে তাকে বোঝাতে সক্ষম হওয়ার কারণে তিনি ছেলেদের জন্য 35, 35 ও মেয়েদের জন্য 37 সুপারিশ করেছিলেন। এবং আমরা অন্য জামাতের থেকে আর একটা সুপারিশ দেখেছিলাম যে স্থায়ী 33 ও অস্থায়ী 2 বছরের জন্য 35 সুপারিশটা করেছিলেন। তো আরো একটা রিপোর্টে আমি দেখেছিলাম যে আব্দুল মুহিত চৌধুরী স্যার বলেছিলেন যে 35-এর যে ব্যাপারটা, দাবিটা, সেটা যদি ওপেন করা থাকে, that means উন্মুক্ত করা থাকে, তাহলেও সরকার বা দেশের সামগ্রিক কোনো ক্ষতি তিনি দেখতেছেন না। তিনি এভাবেই বলেছিলেন যে ওইটা ওপেন হলেও তিনি কোনো সমস্যা দেখতেছেন না। তো এত শত যৌক্তিকতা থাকা সত্ত্বেও কোন কোন দাবিতে, কোন যুক্তিতে, কোন স্কেলে, কোন কোন পরিমাপের ভিত্তিতে 32 আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো, এটার কারণ আমরা এখনো জানি না। তো যার কারণে আমরা এই মাঠেই আন্দোলন করে যাচ্ছি, যৌক্তিক আন্দোলন থাকা সত্ত্বেও। আমরা আরো বলি যে উপদেষ্টা, তৎকালীন উপদেষ্টা নাহিদ ও বর্তমান উপদেষ্টাদের কাছে আমরা যখন গিয়েছিলাম তখন তারা আমাদেরকে বলেছিলেন যে 35 একটা যৌক্তিক দাবি। আমরা তাদের কথাটা স্পষ্ট শুনেছিলাম যে আমাদের বয়স বৃদ্ধির আন্দোলনটা ঠিক। তো এরপরও যে 32টা চাপিয়ে দেওয়া হলো, এই চাপিয়ে দেওয়ার দমন নিপীড়নের যে অবস্থাটা, এটা নিদর্শন
এইখানে আসার কারণ কি? জাতীয় প্রেস ক্লাবের সামনে যে কোটামুক্ত বাংলাদেশে আবেদনের সুযোগ চাই, এইটার বিষয়ে আপনি বলবেন যে আবেদন কোথায় করা যায়, কিভাবে করা যায়, এই বিষয়ে।
স্বাধীন বাংলাদেশ ডক্টর ইউনূস স্যারের ছাত্র সমাজ, জনতা, বিশাল আশা, ভুক্তভোগী ছাত্র সমাজ আমাদেরও অনেক আশা তিনি আমাদের দাবিটা পূরণ করবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে এসেছি করোনাকালীন, আমরা যাদের আমাদের বয়স যাদের 25, 26, 27, 28, তারা করোনার সময় চরম বৈষম্যের শিকার হয়েছে।
তো আমরা চাই দ্রুতই আমাদেরকে যে কোনো উপায়ে আবেদনের সুযোগ দিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে দেওয়া হোক।
মানে করোনার সময় তাদের সোনালী সময়টুকু হারিয়েছে, চাকরিতে আবেদনের সুযোগটা তারা হারিয়েছে।
কারণ 32 যে দেওয়া হয়েছে এটা আমাদের আন্দোলনকারীদের বয়স সীমা অলরেডি 32 ক্রস করে সামনে, যার কারণে 32-এ আমরা কেউ আবেদন করতে পারিনি।
তারপরে যে করোনা পরবর্তী লকডাউনের পরে যে সরকার একটা স্বাভাবিক পর্যায়ে যখন আসলো, তখন একই দিনে আমাদের যে সার্কুলার যে আবেদন করা ছিল, একই দিনে 19 থেকে 20টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
সবারই বয়স 32, 33, 34 ও 35, অনেকের এটাই চাওয়া যে আমাদের যে কোনো উপায় হলেও আবেদনের বয়সীমা আবেদন করতে দিয়ে দেশ ও জাতির উন্নয়নে আমরা যেন ভূমিকা রাখতে।
ওইখানেও কিন্তু আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমরা মাত্র 2টা পরীক্ষা দিতে পারছি, বাকি পরীক্ষাগুলো দিতে পারিনি।
আর রাজনৈতিক অস্থিরতা আছে, সবকিছু মিলে আমাদের যে সময়টা হারিয়েছে, এটা তো চাইলে তো অনেক চাওয়া যাবে। মানে আমাদের সময়টা যদি ফেরত চাই রাষ্ট্রের কাছে, তাহলে সেই সময়টা হয়ে যাবে 5 থেকে 6 বছর। কিন্তু আমরা রাষ্ট্রের কাছে চাচ্ছি ন্যূনতম 3টা বছর, মানে 28শে আগস্ট 2028 সাল পর্যন্ত আমাদের আবেদনের সুযোগ দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের চাওয়া। আর এখন আমরা এখানে প্রেস ক্লাবে অবস্থান করতেছি আজ পঞ্চম দিন।
আপনারা এইখানে জানিয়েছেন কোটামুক্ত বাংলাদেশে আবেদনের সুযোগ চাই, বাট আপনি কার কাছে কিসের আবেদনটা জানাচ্ছেন এই বিষয়ে যদি।
ধন্যবাদ। আমরা বিসিএস সহ সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছি। দেখেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় বিভিন্ন ধরনের কোঠা ছিল, যে এই কোঠার কারণে কিন্তু যারা মেধাবী, প্রকৃত মেধাবী, তারা কিন্তু মেধাবীরা বঞ্চিত হয়েছে। এমত অবস্থায় আমরা মানে বিসিএস সহ সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছি ন্যূনতম 3টা বছর। এটা হচ্ছে আমাদের চাওয়া, এটাই মেসেজ দেওয়া সরকার।
ধন্যবাদ। আমার মাইক্রোফোন আমি ধরতে পারবো। আপনারা এখানে
আমরা এখানে এসেছি, আপনাদের জ্ঞাতার্থে বলি, আমরা এখানে যে জন্য এসেছি, আমাদের ওই সহযোদ্ধা আপু বলেছে যে আমরা ন্যূনতম 3 বছর অস্থায়ী ভিত্তিতে আবেদনের সুযোগের জন্য এসেছি। এখন এখানে কেন এসেছি দেখেন, এটা জাতীয় প্রেস ক্লাব। এখানে যে কোনো দাবির জন্যে, যে কোনো দাবি সরকারকে অবহিত করার জন্যে এটাই হচ্ছে সবচেয়ে আদর্শ জায়গা আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রেস ক্লাব প্লাস শাহবাগ। তো আমরা মনে করেছি যে এই প্রেস ক্লাবটা সবচেয়ে বেটার, এই কারণে আমরা এসেছি। এখানে যদি আমরা আসি, আমাদের দাবিগুলো যদি আমরা যৌক্তিক হয় এবং আমরা সুন্দর করে বলতে পারি এবং সরকারকে জানান দিতে পারি আপনাদের মাধ্যমে, তাহলে আমাদের দাবিটা খুব দ্রুত এবং সহজে বাস্তবায়ন হবে। এই কারণে আমরা এখানে এসেছি।
আপনার দাবিটা কার কাছে, অ্যাকচুয়ালি আপনার কার কাছে দাবিটা করছেন আর কোন বিষয়ে দাবিটা করছেন এটা যদি।
আমরা দাবিটা করছি, এটা তো আসলে বাস্তবায়ন করার মূল যে সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর, সচিব বরাবর এবং উপদেষ্টা বরাবর আমরা অলরেডি স্মারকলিপি দিয়েছি। হ্যাঁ, তাদের সাথে কথা বলেছি, তারা আমরাকে আশ্বাস দিয়েছে। আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি, আমরা কিন্তু গত জুলাই মাসের 11 তারিখ থেকে আমরা কিন্তু এই দাবিতে টানা 5 দিন অবস্থান করেছি। তখন আমরা আশ্বাস পেয়েছিলাম যে আমাদের দাবিটা মেনে নেওয়া হবে, কিন্তু পরবর্তীতে তারা দাবিটা আমাদের মানে নাই। আমরা 15 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, তো আমরা আমাদের এই 15 দিনের আলটিমেটামের মধ্যে তারা আমাদের দাবিটা বাস্তবায়ন করে নাই বিদায় আমরা আবার এই জায়গায় আমাদের লাগাতার অবস্থান এবং অনশনে আমরা সমবেত হয়েছি। এবার যদি আমাদের দাবিটা সরকার পূরণ না করে, আমরা এখানে অবস্থান ত্যাগ করব না। আমরা এখানে আমরণ অনশনে যাব এবং সরকার দাবিটা বাস্তবায়ন করার আগ পর্যন্ত, মানে অর্থাৎ গেজেট দেওয়ার আগ পর্যন্ত আমরা আমরণ অনশনে যাব এবং এখানে অনড় অবস্থানে থাকবো। প্রয়োজনে আত্মহননের পথ আমরা বেছে নেব। এর জন্য সরকার এবং রাষ্ট্র দায়ী থাকবে।
আপনারা এইখানে টোটালি কতজন আছেন?
আমরা এখানে অল টাইম 24 আওয়ার্স 50 প্লাস থাকি, 50 জনের উপরে থাকি। হ্যাঁ, আর এছাড়া অনেকে আবার মানে আশেপাশে যাওয়া আসা করে বিভিন্ন দরকারে বা বিভিন্ন কারণে, কিন্তু আমরা 24 ঘন্টা 50 জনের মতো আমরা এখানে অবস্থান করি রাত দিন মিলিয়ে।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে জাতীয় প্রেস ক্লাব, অর্থাৎ এইখানে সারা দেশের মানুষ, অর্থাৎ তাদের আবেদনের একটা জায়গা না এই জাতীয় প্রেস ক্লাব। আর সেই জন্যই কিন্তু তারা কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে যার মতো করে যাদের যে মনে করেন একটা আবেদনপত্র সেটা কলাম তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই মিডিয়ার মাধ্যমে তারা এইটাকে বাংলাদেশে প্রচার করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন তাদের যে আবেদন সেটা হচ্ছে তারা বিভিন্ন রকমের চাকরি কিংবা অন্য কোনো যে কোনো প্রশাসনিক যে কোনো কার্যালয়ে তাদের যে চাকরির আবেদন, সেই জন্যই কলাম সেই আবেদনটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্যই কলাম তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের আবেদনের পত্র নিয়ে এইখানে দাঁড়িয়ে তারা মানববন্ধন করছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন 24 Hour News Television, আমি রাবেয়া খাতুন।